সাপ্তাহিক রাশিফল এই সপ্তাহের যে 12টা রাশি আছে, এই 12টা রাশির ভাগ্যে কী কী আছে এই ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন এই সপ্তাহে কোন রাশির ভাগ্যে কি আছে। 12টা রাশি হচ্ছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই 12টা রাশির কথা আমি আজকে বলবো। এই সপ্তাহে আপনার কেমন থাকবে। এই 12টা ঘরের যখন আমরা রাশিফল বিচার করি তখন মনে রাখতে হবে এই সপ্তাহে কোন গ্রহ কোথায় আছে সেই অনুযায়ী কিন্তু গোচর ফল হয়, অর্থাৎ সেই গোচর ফলই কিন্তু সাপ্তাহিক রাশিফল। তো দেখা যাচ্ছে বৃহস্পতি বসে আছে কুম্ভ রাশিতে, মিথুনে বসে আছে মঙ্গল, বৃহস্পতি বৃষ রাশিতে বসে আছে, মিথুনে বসে আছে বক্রী মঙ্গল এবং কেতু বসে আছে কন্যা রাশিতে, সাথে চন্দ্রকে নিয়ে আজকের ডেটে আমি ভিডিও করছি। আজকে কিন্তু চন্দ্র এবং কেতু কন্যা রাশিতে বসে আছে। কুম্ভ রাশিতে ত্রিবেণী সঙ্গম যোগ তৈরি হয়েছে, অর্থাৎ রবি, বুধ এবং শনি বসে আছে। মিনে বসে আছে রাহু এবং শুক্র। গ্রহগুলো যে ঘরগুলোতে বসে আছে আপনাদেরকে আমি বলে দিলাম। দেখুন, যখন আমরা সাপ্তাহিক রাশিফলটা বিচার করি তখন কিন্তু আমরা গ্রহের পজিশনটা একটু দেখে নিই। তো এই অনুযায়ী দেখা যাচ্ছে এই সপ্তাহে মেষ রাশির ভাগ্য, প্রথম যে রাশিটা আছে মেষ রাশি, মেষ রাশির ভাগ্যে কেমন থাকবে? মেষ রাশির প্রথম কথা আমি বলবো, একাদশ স্থানে কে বসে আছে? রবি, বুধ এবং শনি। রবি বুধ মানে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। মেষ রাশির ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত শুভ সময় এই সপ্তাহটা। এই সপ্তাহে নতুন কাজ শুরু করতে পারেন, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি হবে। যে কোনো বিজনেস করা ব্যক্তিরা, যে কোনো রকমের বিজনেস করা ব্যক্তিরা, তাদের কিন্তু আয় উন্নতি প্রচুর দেখা দেবে। কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন, তবে খরচ একটু বাড়তে পারে এই সপ্তাহে। বাড়িতে কোনো আত্মীয় স্বজনের সমাগম হতে পারে মেষ রাশির ক্ষেত্রে। এছাড়া কোনো বড় কোনো ডিল হতে পারে বা চুক্তি হতে পারে। চাকরি ক্ষেত্রে আপনি বিদেশ ভ্রমণ করতেই পারেন এই সপ্তাহটা, সেই সুযোগটাও কিন্তু আসবে যারা মেষ রাশির মানুষ। তবে মনে রাখতে হবে তৃতীয় মঙ্গল আছে, ভাই বোন আত্মীয় স্বজনের থেকে একটু সাবধান বা সতর্ক থাকতে হবে। আমি অনেকদিন থেকে আপনাদেরকে বলছি, যেহেতু এখন দেখুন মঙ্গলটা বক্রি অবস্থায় আছে মিথুনে, আগে মঙ্গল কর্কট রাশিতে ছিল, তার জন্য আমরা চারিদিকে কিন্তু একটা আগুন লাগার ব্যাপার দেখছি, আগুন লাগার ব্যাপারটা কিন্তু আমরা দেখছি। তো আপনারা এই জায়গাটা থেকে একটু সাবধানে থাকবেন। প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে আমার এটা বলার, নিজেদেরকে সুরক্ষিত রাখবেন, সাবধানে থাকবেন।
এছাড়া মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মঙ্গল তৃতীয়, অর্থাৎ আপনার খারাপ যদি কোনো দিকটা আমি বলি, সেটা কিন্তু নিজের আত্মীয় স্বজন, নিজের ভাই বোন, এদের থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তাছাড়া কিন্তু অন্য কোনো অসুবিধা নেই। খরচটা একটু বাড়তে পারে এই সপ্তাহটাই, এটা দেখে নিলেই আপনার ভালো কাজ হবে। শত্রু অনেকটা কম থাকবে, শত্রু আপনাকে খুব বেশি ক্ষতি করতে পারবে না। যে কোনো ইনভেস্টমেন্ট আপনার ক্ষেত্রে লাভজনক হতে পারে এই সপ্তাহটাই মেষ রাশির ক্ষেত্রে। যারা মানি মার্কেটিং লাইনে কাজ করছেন বা যে কোনো নেটওয়ার্কিং বিজনেস করছেন, অনেকেই আছেন যারা নেটওয়ার্কিং বিজনেসের সাথে যুক্ত, যাদের কথা বলতে হয় প্রচুর, যে কোনো এরকম যারা কথা বলার কাজের সাথে যুক্ত বা যে কোনো এজেন্সি হিসাবে কাজ করছেন বা নেটওয়ার্কিং কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু সপ্তাহটা অত্যন্ত লাভজনক হবে। বৃষরাশির এই সপ্তাহটায় কিন্তু চিন্তাভাবনার উন্নতি হবে। দীর্ঘদিন ধরে হয়ে চলা কোনো রোগ বা ব্যাধি থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। তীর্থ ভ্রমণ হতে পারে এই সপ্তাহটাই বৃষরাশির। চাকরি ক্ষেত্রে সমঝোতা করে আপনাকে চলতে হতে পারে, চাকরি ক্ষেত্রে একটু সমঝোতা করতে হবে। অর্থ কোনো না কোনোভাবে কিন্তু খরচ হতে পারে বৃষরাশির, একটু দেখে নেবেন এই জায়গাটা। এবং মুখের কথাটা যতটা সম্ভব কম করলে ভালো হয় ততটাই, কারণ আপনার দ্বিতীয় মঙ্গল বসে আছে, অর্থাৎ মুখ দিয়ে আপনার হয়তো বাজে ল্যাঙ্গুয়েজ বেরিয়ে যেতে পারে বা কোনো একটা মানুষ আপনার সাথে হয়তো বাজেভাবে কথা বলতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু সাবধানে থাকবেন, নাহলে কিন্তু বিপদ। আগুন থেকে অবশ্যই সাবধানে থাকবেন যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা আছেন। এছাড়া ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সপ্তাহটা না করা ভালো হবে। চাকরি ক্ষেত্রে স্ট্রাগল বাড়বে বৃষরাশির, তবে সপ্তাহের শেষে কিন্তু আপনার পজিটিভ কোনো ফল আপনি দেখতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশির সপ্তাহটা কেমন যাবে? মিথুন রাশির এই সপ্তাহটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। যোগাযোগ বাড়বে, বিয়ের যোগ তৈরি হবে মিথুন রাশির। ভাগ্য আপনার সাথ দেবে, কারণ আপনার রাশির অধিপতি নবমে একটা বুধাদিত্য যোগ তৈরি করছে। বুধ, মিথুন রাশির অধিপতি বুধ, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে কুম্ভ রাশিতে। তো স্বাভাবিকভাবে মিথুন রাশি কিন্তু এখন অত্যন্ত ভালো, কারণ বুধ আছে বায়ু রাশিতে, কুম্ভ রাশিতে। সেই ক্ষেত্রে মিথুন রাশির আমি বলবো দারুণ, খুব আনন্দে থাকতে পারেন এই সপ্তাহটা। মিথুন রাশির মানুষ প্রেম ভালোবাসায় সফলতা পাবেন, নিজের অজান্তে কাউকে ভালোবাসতে পারেন এই সপ্তাহটাই। ভালোবাসার সম্পর্ক ঠিক হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। ইনভেস্টমেন্ট লাভজনক হতে পারে। কথা বলার মাধ্যমে কাউকে আপনি বশ করতে পারেন। এছাড়া নিজের উপার্জন কিন্তু অনেকটা বাড়বে। চাকরি ক্ষেত্রে কিন্তু ভাগ্য সদাই হবে। পুরনো কোনো অর্থ বা মানে ধার করেছেন সেটা নিয়ে একটু সমস্যা তৈরি হতে পারে। আগে হয়তো ঋণ করেছেন, ধার করেছেন, সেটা নিয়ে কোনো সমস্যা বাড়তে পারে। এরপরে আমি আসব কর্কট রাশি। কর্কট রাশির সপ্তাহটা কেমন যেতে পারে? কর্কট রাশির এই সপ্তাহে কিন্তু মান সম্মানের জায়গাটা একটু খেয়াল রাখবেন, অর্থাৎ কেউ আপনার উপরে মিথ্যা অ্যালিগেশন দিতে পারে, আপনার সম্মান নষ্ট করতে পারে, কেউ আপনার ক্ষতি করতে পারে। বিশেষ করে আপনার সম্মানহানির একটা যোগ আছে কিন্তু কর্কট রাশির। এই জায়গাটা দেখবেন, সেটা কাজের ক্ষেত্রে, কাজের জায়গায় হতে পারে, ফ্যামিলিতে হতে পারে, প্রতিবেশীর জায়গায় হতে পারে। তবে কর্কট রাশির যেটা ভালো আছে, ভালো যেটা দিক সেটা হচ্ছে ইনকামটা কিন্তু কর্কট রাশির বাড়বে, কারণ একাদশে বৃহস্পতি এখন মার্গী অবস্থায় আছে, সেটা কর্কট রাশির জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ আয়ের জায়গায় কিন্তু কোনো সমস্যা হবে না। হয়তো আপনার ইনকাম বেশি বলে অন্যরা আপনার পিছনে লাগতে পারে এবং একটু খরচ আপনার বাড়তে পারে, তবে ইনকামের জায়গাটা কিন্তু প্রচুর, মানে প্রমোশনের জায়গা থাকলে সেটা কিন্তু এই সপ্তাহে আপনি পেতে পারেন কর্কট রাশি, বা ট্রান্সফার বা পছন্দের মতন জায়গায়। যারা যারা বেকার আছেন, এখনও কাজ নেই, কর্কট রাশির যারা জাতক জাতিকা, তাদের কিন্তু এই সপ্তাহটায় কোনো সুযোগ আসতে পারে। জমি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে পজিটিভ রেজাল্ট এই সপ্তাহে পেতে পারেন। নতুন বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, এই জাতীয় কোনো জিনিসে কিন্তু খুব ভালো ফল পাবে কর্কট রাশির মানুষরা। তবে প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, সেটা খেয়াল রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু নতুন করে বিয়ের যোগ তৈরি হচ্ছে এই সপ্তাহটাই। যারা এখনও পর্যন্ত বিয়ের যোগাযোগ তৈরি হয়নি, কারণ সপ্তমে বুধ, স্বাভাবিকভাবে আপনার যোগাযোগটা দেখুন, বুধ তো গ্রহের রাজকুমার, বুধ যোগাযোগ করিয়ে দেয়, বুধ আমাদের বুদ্ধি দেয়, উপস্থিত বুদ্ধি করিয়ে দেয়। এবং বুধ যদি সঠিক জায়গায় থাকে কুষ্ঠির, তাহলে মনে রাখবেন আমরা কিন্তু আনন্দে থাকি এবং মানে কোনো কঠিন কাজও কিন্তু আমাদের সহজ করে দেয় বুধ। তো বুধের জ্যোতিষশাস্ত্রে একটা অত্যন্ত বড় ভূমিকা আছে। তো কুম্ভ রাশির এই সিংহ রাশির সপ্তম হচ্ছে কুম্ভ, তো স্বাভাবিকভাবে সেখানে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তার মানে সিংহ রাশির কিন্তু ব্যবসায়িক দিকটা এই সপ্তাহটায় বাম্পার যাবে। যে ব্যবসার সাথেই আপনি যুক্ত থাকুন না কেন, সেই ব্যবসাটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। যে কোনো বিজনেস ব্যবসাটা অত্যন্ত ভালো যাবে। স্বামী স্ত্রী একে অপরের পরামর্শ মেনে চললে লাভবান হবেন, উপকৃত হবেন। কোথা থেকেও বড় কোনো সম্পত্তি পেতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো পেমেন্ট বা অর্থ আপনি পেয়ে যেতে পারেন। কাজের জন্য হয়তো আপনাকে বাইরে যেতে হতে পারে। নতুন কোনো কর্মের খবর এই সপ্তাহে বা শুভ খবর এই সপ্তাহে কিন্তু সিংহরাশির মানুষরা পাবেন। নিজের অজান্তেই হয়তো অন্য জায়গায় কোনো লাভজনক ইনভেস্টমেন্ট আপনি করতেই পারেন, এই সপ্তাহটা পক্ষে ভালো। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যেতে পারে? কন্যা রাশির এই সপ্তাহটাই কিন্তু নতুন করে প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক রোমান্টিক ধরনের হবে, ভালো হবে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জায়গাটা অনেকটা কেটে যাবে, কম হবে। আর্থিক স্বাস্থ্য তুলনামূলকভাবে কিন্তু কন্যা রাশির একটু খারাপ হতে পারে। আর্থিক স্বাস্থ্যটা ব্যবসার ক্ষেত্রে কিন্তু সেটা বাড়বে। তবে চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপ হবে। তবে নতুন করে কর্মের সুযোগ তৈরি হবে কন্যা রাশির কিন্তু। যাদের কাজ নেই বা কাজ হারিয়ে গেছে, কাজ চলে গেছে, তারা কিন্তু এই সপ্তাহে চেষ্টা করতে পারেন। যে কোনো ইনভেস্টমেন্ট আপনার পক্ষে এখন লাভজনক কন্যা রাশির ক্ষেত্রে। তবে জমি বা বাড়ি সংক্রান্ত কাজকর্মে একটু ডিস্টার্ব আসতে পারে, সেটা অবশ্যই দেখার প্রয়োজন আছে। এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যে কোনো বিনিয়োগ কিন্তু আপনার ক্ষেত্রে আর্থিক সহায়তা এনে দিতে পারে। তুলা রাশি, তুলা রাশির পঞ্চমে কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, যেটা অত্যন্ত শুভ তুলা রাশির জন্য। তো তুলা রাশির কথা আমি প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি শরীর স্বাস্থ্য, যারা দীর্ঘদিন ধরে রোগ ব্যাধিতে ভুগছেন, শরীর স্বাস্থ্য অনেকটা ঠিক হবে এই সপ্তাহটায়। এই সপ্তাহে নতুন করে ভালোবাসার জায়গা হতে পারে, মনটা ফুরফুরে থাকবে, পারিবারিক অশান্তি অনেকটা কম হবে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে লাভজনক পরিস্থিতিতে আপনি থাকতে পারেন ব্যবসার দিক থেকে। জমি বা বাড়ি কেনার যোগ থাকছে তুলারাশির। মামলা মকদ্দমা থেকে রেহাই মিলতে পারে তুলারাশির এই সপ্তাহটায় কিন্তু। তবে কুকুর বিড়ালের থেকে একটু সাবধানে থাকতে হবে তুলারাশির। দীর্ঘদিন ধরে না দেখা কোনো বন্ধু বা বান্ধবীর সাথে এই সপ্তাহে যোগাযোগ হতে পারে। অনেকদিন ধরে কোনো যোগাযোগ নেই, কথা নেই বা একে অপরের সাথে সম্পর্ক নেই, এরকম কোনো জায়গা কিন্তু এই সপ্তাহে আসতে পারে। শ্বশুর শাশুড়ির সাথে কিছুটা হলেও কিন্তু মতের অমিল হতে পারে তুলা রাশির, একটু দেখে নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির সপ্তাহটা কেমন যেতে পারে? বৃশ্চিক রাশির ফোর্থ হাউজেই এই যোগটা যেহেতু তৈরি হচ্ছে, সেই জন্য যারা বাড়িতে থেকে কোনো বিজনেস করছেন, ব্যবসা করছেন, তাদের ভালো হবে। নতুন করে বন্ধুর সুযোগ থাকবে আপনার। বন্ধু বান্ধব যাদের ঝগড়াঝাটি হয়েছিল, কথা বলা বন্ধ হয়ে গেছে, তাদের এই সপ্তাহে ঠিক হয়ে যাবে আবার। এছাড়া দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির বাড়িঘর মাধ্যমে যারা রেন্ট দেন তাদের কিন্তু রেন্ট হয়ে যাবে। যারা অনেকে আছে যারা রেন্ট দেন বাড়িতে, তাদের কিন্তু রেন্টটা হয়ে যাবে। বা যে কোনো হোটেল বিজনেস যাদের আছে তাদের কিন্তু ভীষণ ভালো হবে। রেন্টের যাদের যত রকমের বিজনেস আছে, রেন্ট ওরিয়েন্টেড, ভাড়া ওরিয়েন্টেড, সেই ব্যবসাগুলো কিন্তু বাড়বে এই সপ্তাহটায় বৃশ্চিক রাশির। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে শ্বশুরবাড়ির কোনো সম্পত্তি বা জায়গা কিন্তু নিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে। এছাড়া বৃশ্চিক রাশির সন্তানের জায়গাটা কিন্তু আমি অত্যন্ত ভালো দেখছি। সন্তান পড়াশোনা ভালো হবে, সন্তান আপনার বাধ্য থাকবে। সন্তান অবাধ্য থাকলে সেই জায়গাটাও কিন্তু আপনি ভালো ফল পাবেন। বাড়িতে নতুন কোনো ফার্নিচার, আসবাবপত্র এইগুলো এই সপ্তাহে কিনতে পারেন, কোনো জুয়েলারি কিনতে পারেন, কোনো শুভ অনুষ্ঠানও কিন্তু বাড়িতে হতে পারে বৃশ্চিকের।
তবে হিসাব নিয়ে যারা কাজ করছেন, হিসাব রক্ষকের যারা কাজ করছেন, তারা একটু সাবধান বা সতর্কতার সাথে কাজ করবেন। ধনুরাশি, ধনুরাশির সপ্তাহটা কেমন যেতে পারে? ধনুরাশির কিন্তু এই সপ্তাহে কিন্তু কাজের উৎসাহটা বাড়বে। অর্থাৎ যারা অলসতায় ভুগছিলেন, কাজ করতে চান না, ল্যাক অফ এনার্জি, তাদের কিন্তু এই সপ্তাহে উৎসাহ বাড়বে। কাজের প্রপার রেজাল্টটা আপনি পাবেন। অনেকের সময় আমরা কাজ করি বাট রেজাল্ট আসে না। সবাই তো ভালো ফলের আশা করে, কাজ করার পরে অর্থ আশা করে। ধনুরাশির কিন্তু সেই জায়গাটা এই সপ্তাহে দেখা যাচ্ছে, অর্থাৎ অর্থও আসবে, ভালো ফলও হবে, কাজে আপনার এনার্জি পাওয়ারটা থাকবে। যে কোনো শত্রু এখন আপনার কম থাকবে, আপনি সাহসের সাথে কিন্তু শত্রুর মোকাবিলা করতে পারবেন। যারা সিনেমা প্রডিউসার তাদের কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত ভালো। যারা অনলাইন সংক্রান্ত কোনো জব করছেন বা কাজ করছেন, অনলাইনে কোনো কিছু প্রোডাক্ট বিক্রি করেন, যে কোনো ইউটিউবার, তাদের কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত ভালো। এছাড়া ধনুরাশির ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের একটা স্থায়ীকরণের সুযোগ থাকছে কিন্তু এই সপ্তাহে। তবে মায়ের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, বাড়তি নজর রাখবেন। মকর রাশি, মকর রাশির সপ্তাহটা কেমন যেতে পারে? যারা মার্কেটিং লাইনে জব করছেন, দ্বিতীয় কিন্তু আপনার বুধ আছে মকর রাশির। যারা মার্কেটিং ওরিয়েন্টেড কোনো কাজ করছেন, মার্কেটিং লাইনে কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো ভীষণ সময়টা উপযোগী। এবং এই সময় আপনি যা করবেন, যেটা করবেন সেটা আপনার লাভ হবে। কারণ দ্বিতীয় বুধাদিত্য যোগ থাকলে কিন্তু আমাদের অর্থ বাড়িয়ে দেয়, আমাদের লাভের পরিমাণটা বাড়ে। যারা মনে করছেন বারবার করে আপনি লস করছেন, বিজনেস ভালো চলছে না, তাদের ক্ষেত্রে কিন্তু খুব লাভ এই সময়টায়। আপনার ব্যবসার সম্প্রসারণ বাড়বে এই সময়। নতুন করে কোনো জিনিস আপনি ওপেন করতে পারেন। যে কোনো জলের ব্যবসা কিন্তু এই সময় অত্যন্ত ভালো হবে মকর রাশির ক্ষেত্রে। ভ্রমণের যোগ থাকছে, কারোর সাথে শত্রুতা থাকলে কথা বলার মাধ্যমে আপনি এই বিষয়টা সলভ করতে পারবেন। ইনভেস্টমেন্ট অত্যন্ত লাভজনক এই সময়টাই। আপনার অ্যাডভাইজারির সাথে কথা বলে বিনিয়োগ করতেই পারেন এই সময়টাই মকর রাশির ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে ভুগতে থাকা কোনো শরীর স্বাস্থ্যও কিন্তু অনেকটা রিকভারি হয়ে যাবে এই সময়টাই। তবে মনে রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে শত্রুটা কিন্তু একটু আপনাকে ভোগাতে পারে, শত্রু কোনো কিছু আপনার ক্ষতি করতে পারে, সেই জায়গাটা আপনি অ্যালার্ট থাকবেন। আগুন থেকেও কিন্তু সাবধানে থাকতে হবে মকর রাশির মানুষদের। কুম্ভ রাশি, কুম্ভ রাশিতেই দেখুন বুধাদিত্য যোগ, অর্থাৎ আপনার চেতনা জ্ঞান এখন কিন্তু কুম্ভ রাশির বাড়বে। অর্থাৎ সঠিক, অনেকে আছেন যারা সঠিক সিদ্ধান্তটা নিতে পারছেন না, কোন সিদ্ধান্তটা, কোন পথে তিনি যাবেন, এই অ্যানালিসিসটা তিনি করতে পারছেন না। কিন্তু আমি বলবো কুম্ভ রাশির কিন্তু এবার কিন্তু কোন দিকে গেলে আপনার লাভ হবে, সেটা কিন্তু আপনি অ্যানালিসিস করতে পারবেন। নতুন করে কিন্তু চাকরির সুযোগ আসবে এই সপ্তাহে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা জ্ঞান বিতরণ করেন বা শিক্ষকতার পেশার সাথে যুক্ত তাদের সময়টা অত্যন্ত ভালো। এই সময় চাকরির সুযোগ তৈরি হবে। আপনার যদি কোনো কলকারখানা থাকে বা কোনো কোম্পানি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর লাভবান হতে পারেন। কোনো ফাটকা ইনকাম আসতে পারে কুম্ভ রাশি এই সপ্তাহে, যে কোনো একটা ফাটকা ইনকাম। পিতা পুত্রের সম্পর্ক অত্যন্ত সহজ হবে, ভালো হবে। দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো রোগ বা ব্যাধি সেখান থেকে কিছুটা হলেও ভালো ফল পাবেন। বিশেষ করে নার্ভ ওরিয়েন্টেড যদি কারোর কোনো সমস্যা থাকে, নার্ভের সমস্যা, মাথার যদি কোনো কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন এই সপ্তাহটায়। যে কোনো ব্যবসার শ্রীবৃদ্ধি যেমন ঘটবে, বিনিয়োগের মাধ্যমে কিন্তু আপনি মোটা টাকা ইনকাম করতে পারেন। এই সপ্তাহটা এই যোগটা দেখা যাচ্ছে। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহটা কেমন যেতে পারে? দেখুন, মিন, মেষ, বৃষ, মিথুন, অর্থাৎ মিনের ফোর্থ হাউসে কিন্তু মঙ্গল বসে আছে, বক্রী মঙ্গল। তো মীন রাশির ক্ষেত্রে বলো পারিবারিক অশান্তি এই সময়টা বাড়বে, এই সপ্তাহটায় বাড়বে আপনার। মীন রাশির ক্ষেত্রে পারিবারিক অশান্তিটা থেকে একটু সতর্ক সাবধানে থাকবেন। স্বামী স্ত্রীর মধ্যেও দাম্পত্য অশান্তি বা কলহ তৈরি হতে পারে, পারিবারিক অশান্তি তৈরি হতে পারে। আগুন থেকে মীন রাশির মানুষরা কিন্তু অত্যন্ত হারে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ইলেকট্রনিক্সের সব জিনিস বাড়ি থেকে বেরোয়ার সময় বন্ধ করে দেবেন। নিজের শরীর স্বাস্থ্যের প্রতি বাড়তি নজর রাখবেন। পেটের কোনো সমস্যায় মীন রাশির মানুষরা ভুগতে পারেন। তবে আর্থিক উন্নতি দেখা যাচ্ছে মীন রাশির, নতুন করে কোনো সুযোগ আসতে পারে, পেশা পরিবর্তন হতে পারে কিন্তু মীন রাশির ক্ষেত্রে। চতুর্থে মঙ্গল থাকলে জানবেন পেশা পরিবর্তন করিয়ে দেয়। এছাড়া আপনার রাশিতে রাহু বসে আছে, শুক্র বসে আছে, অর্থাৎ পেশা কিন্তু পরিবর্তন হতে পারে। তবে চাকরির ক্ষেত্রে বাইরে যেতে হতে পারে মীন রাশির ক্ষেত্রে। সন্তানের জায়গায় অত্যন্ত ভালো ফল পাবেন মীন রাশির মানুষরা, সন্তান অত্যন্ত ভালো ফল করবে। বিদেশে যারা আছেন মীন রাশির জাতক জাতিকারা, যারা বাইরের দেশে থেকে কোনো কাজ করছেন, কোনো ল্যান্ড প্রপার্টি কেনার যোগ দেখতে পাচ্ছি এখন। কোনো বিনিয়োগের মাধ্যমে প্রচুর লাভ আপনি করতে পারেন, মোটা মাইনের চাকরি কিন্তু আপনি পেতে পারেন মীন রাশির মানুষরা। এছাড়া মীন রাশির মানুষরা শত্রুর থেকেও একটু সাবধানে থাকবেন, পারিবারিক কিছু শত্রু কিন্তু বাড়তে পারে। জমি জায়গার কোনো নতুন সুযোগ আসতে পারে কিন্তু। জুয়েলারি এই সপ্তাহে আপনি কিনতে পারেন। কোনো অনুষ্ঠান আসতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, নতুন কোনো স্বর্ণ অলঙ্কার কেনার যোগ দেখা যাচ্ছে। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।